আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা তাহাজ্জুদ নামাজ নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনের দুঃখ, কষ্ট ও সংগ্রামের মাঝেও এক অনন্য প্রশান্তি ও আল্লাহর নৈকট্য এনে দেয়। তাহলে চলুন আলোচনাটি শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। জীবনের পথে কষ্ট আসবেই। কষ্ট ছাড়া জীবন যেমন অসম্পূর্ণ, তেমনি কষ্ট ছাড়া ঈমান ও পরিপূর্ণতা পায় না। কষ্ট হলো আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আমাদের ধৈর্যকে মজবুত করে এবং আমাদেরকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। কিন্তু যখন এই কষ্ট আমাদেরকে গভীর রাতে তাহাজ্জুদ নামাজের জন্য জাগিয়ে তোলে, তখন তা শুধু কষ্ট নয়, বরং তা আল্লাহর বিশেষ রহমত ও নিয়ামতে পরিণত হয়। তাহাজ্জুদ নামাজ হল রাতের নিস্তব্ধতা ও অন্ধকারে আল্লাহর সাথে একান্ত সাক্ষাতের মুহূর্ত। যখন গভীর রাতে সবাই ঘুমের কোলে ডুবে থাকে, তখন একজন মুমিন বান্দা তার প্রভুর ডাকে সাড়া দিয়ে উঠে দাঁড়ায়। এই নামাজ শুধু একটি ইবাদত নয়, বরং এটি হলো বান্দার হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে ফরিয়াদ, একটি নিবেদন, একটি আত্মসমর্পণ। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় যে তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর ৭৯। এই আয়াতটি আমাদেরকে রাতের ইবাদতের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে স্পষ্টভাবে জানিয়ে দেয়। যখন কষ্ট আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে দেয়, তখন তা আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, একটি আহ্বান। তিনি চান আমরা তার কাছে ফিরে আসি, তার কাছে কাঁদি, তার কাছে আমাদের সব দুঃখ কষ্ট, সব চাওয়া পাওয়া পেশ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ তাহাজ্জুদ হল সবচেয়ে উত্তম নামাজ ফরজ নামাজের পর। এই হাদিসটি আমাদেরকে রাতের ইবাদতের ফজিলত ও মর্যাদা সম্পর্কে জানায়। যখন কষ্ট আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়তে উদ্বুদ্ধ করে, তখন তা আমাদের জন্য একটি বড় সৌভাগ্য, কারণ এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। কষ্ট আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যায়। যখন আমরা দুনিয়ার সব কিছু থেকে নিরাশ হয়ে যাই, যখন আমরা মানুষের কাছ থেকে কোনো সাহায্য বা সমর্থন পাই না, তখনই আমরা আল্লাহর দিকে ফিরে আসি। রাতের অন্ধকারে যখন আমরা একাকী হয়ে যাই, তখনই আমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে ফরিয়াদ করতে শিখি। এই কষ্ট আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে, আমাদের হৃদয়কে নরম করে এবং আমাদেরকে পরিশুদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আসে। সূরা আল ইনশিরা আয়াত নম্বর ৫ থেকে ৬। এই আয়াতটি আমাদেরকে আশা ও সাহস দেয়। কষ্ট শুধু কষ্ট নয়, বরং এর পিছনে রয়েছে আল্লাহর রহমত ও মাগফিরাত। যখন কষ্ট আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পর্যন্ত নিয়ে আসে, তখন তা আমাদের জন্য একটি বড় নিয়ামত, কারণ এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ রহমত লাভ করি। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের সব দুঃখ কষ্ট, সব চাওয়া পাওয়া পেশ করি। আমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করি, তার রহমত কামনা করি এবং তার সাহায্য চাই।
এই নামাজ আমাদের হৃদয়কে প্রশান্ত করে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। অতএব যে কষ্ট আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পর্যন্ত নিয়ে আসে তা শুধু কষ্ট নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এই কষ্ট আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে, আমাদের ইমানকে মজবুত করে এবং আমাদেরকে পরিশুদ্ধ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কষ্টের মাধ্যমে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। তিনি আমাদেরকে রাতের ইবাদতের মাধ্যমে তার রহমত ও মাগফিরাত লাভের সুযোগ দান করেন। আমিন। কষ্ট আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, আর তাহাজ্জুদ নামাজ হলো সেই কষ্টের মধ্যে লুকিয়ে থাকা আল্লাহর রহমতের একটি সুন্দর উপহার।